জিন্স প্যান্ট ড্যামিস রিপিয়ার করার বা গাবারিং প্যান্ট রিপেয়ার করার কৌশল আমরা দেখব। দেখুন, আগে আমরা এখানে থাকা আঁশগুলি ভালোভাবে কেটে নেব। দেখুন, একদম ক্লিন করে নেব যাতে আমাদের এখানে কোনো প্রকার আঁশ না থাকে। এরপরে আমরা ডেমিসের পাশে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে নেওয়ার পর এখন আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। আমরা হোয়াইট কালার সুতো নিয়েছি, আপনারা চাইলে অবশ্যই ম্যাচিং কালার সুতো নিতে পারেন। আমরা হোয়াইট কালার সুতো নেওয়ার কারণ হচ্ছে যাতে আমরা যে দর্শকগুলিকে দেখাচ্ছি তারা যেন এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারে, তাই হোয়াইট কালার সুতো নিয়েছি। আপনারা ম্যাচিং কালার সুতো নেবেন, তাহলে কোনো প্রকার অসুবিধা নেই। আমরা এখন মার্ক বরাবর এবং ব্যাক যে সেলাইয়ের পাশ দিয়ে ছোটো ছোটো করে সেলাই করছি। আমাদের সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা সুতো ধরে টান দিব তখন অটোমেটিক আমাদের এই ড্যামেজটা ভিতরে ঢুকে যাবে, এখানে কোনো প্রকার আর ড্যামেজ থাকবে না, একদম নতুন মতো হয়ে যাবে। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা এখন সুতো ধরে টান দিব। দেখুন সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের ড্যামেজটা ভিতরে ঢুকে গেল। এখন আমরা নিডলটা নিচে নিয়ে গিয়ে এখানে যে আমাদের রয়েসটা বেরিয়েছে, এই এই রয়েসটা থেকে যেন আঁশ বা সুতা বের হয়ে না আসে সেজন্য আমরা হ্যান্ডেলের মাধ্যমে একদম ওভারলকের মতো করে দিচ্ছি। এটা করলে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হবে না, এটা অনেক দিন লং লাস্টিং করবে। আমরা একটি গিট দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম এবং নিচে ওভারলক করে দিলাম যেন আর লং লাস্টিং হয়।